গুড ইভিনিং বন্ধুরা, তোমরা কেমন আছো? তোমরা দেখছো বৈশাখী সিম্পল ব্লগ। আমার চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। একদম বৃষ্টি ভেজা সন্ধ্যাবেলা চলে এসেছি, একেবারে মানে কি বলবো, এখানে অবিরাম বৃষ্টি চলছে আর টিনের উপরে বৃষ্টি পড়ছে। তোমরা অবশ্যই বুঝতেই পারছো কি হারে বৃষ্টি হচ্ছে। আমার কথাটা কিন্তু শোনা যাচ্ছে কিনা জানি না, তবে যাই হোক তোমরা মানিয়ে নিও। আর বৃষ্টির মধ্যে খাবারে কি খেলে ভালো লাগবে, রুচিসম্মত খাবার খেলে ভালো লাগবে, সেইটা তোমাদের মাঝে আজকে শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা, আমার মেয়ের হচ্ছে পছন্দের মানে আলু চিপস আর কি, চপ বলো চিপস বলো যেটা হোক, এইরকম আলু কেটে নিয়েছি সিদ্ধ না করে আজকে চপ বানাবো। এইরকম খেতে ভালোবাসে আমার মেয়ে, এইরকম মানে কেটে নিতে বললো আর কি আমাকে, গোল গোল সাইজের। আর এখানে হচ্ছে বেগুনি। তো বৃষ্টির মধ্যে বৃষ্টি হলে এরকম তেলে ভাজা পকোড়া বলো, তেলে ভাজা বলো, বা চিকেন কষা রুটি, রুমালি রুটি আর তড়কা, এগুলো খেতে ইচ্ছে করে, তাই না? তো এই জন্যই আমি আজকে চপ বানাবো আর কি, বেগুনি চপ আর আলুর চপ বানাবো, তো তোমাদের মাঝে শেয়ার করব। দেখো বন্ধুরা, এটা হচ্ছে বেসনের প্যাকেট, আমি বেসন মাখিয়ে নেব। এখন বর্ষাকালে না যে কোনো এমনি ডাস্ট জিনিস তোমার দলা দলা হয়ে যায়, হলুদের গুঁড়ো লঙ্কার গুঁড়ো বেশি দিন রাখলে কিন্তু দলা দলা হয়ে যায়। এই যে লবণ দেব, হলুদের গুঁড়ো দেব, লঙ্কার গুঁড়ো দেব। এই যে দলা পাকিয়ে গেছে ঠান্ডায়, এটা ধনে গুঁড়ো দেব। আর একটু দেখো খাওয়া সোডা দিচ্ছি, অল্প একটু জাস্ট।
লবণ।
লবণ দিলাম তো আগে।
ও।
এবার জল দিয়ে মাখিয়ে নেব ভালো করে, ব্যাটার করে নেবো আর কি, অল্প অল্প জল দিয়ে, নাহলে বেশি জল পড়ে গেলে আবার ব্যাটারটা পাতলা হয়ে যাবে। বেসনটা দেখতে হবে কতটা আছে।
ইয়ে আলুর চপে ইয়ে করবে, বেশ মোটা করে লেয়ার দেবে, নাহলে না
অল্প একটু রেখেছি।
ইয়ে হয়ে যাবে। ঠিক আছে।
দেখো বন্ধুরা, একদম ব্যাটার বানিয়ে নিয়েছি খুব সুন্দর করে। এখন ভাজবো, আগে বেগুনি ভাজবো, তারপরে আলুর চপ করব, কারণ আলুর চপ করতে গেলে একটু মোটা করে বেসন মাখাতে হবে। এ বাবা, এক একটা বেগুন এরকম করে নেবো।
দাঁড়াও,
জয় বাবা লোকনাথ। বৃষ্টি হচ্ছে, বৃষ্টিতে বেগুনি মুড়ি তেলে ভাজা দারুণ লাগবে। ফেলে দেবো আর একটা।
দাও। বেকিং সোডার জন্য খোলে না।
মুচমুচেও হয়, খেতে ভালো লাগে, একদম দোকানের মতো হয়। দেখছো বন্ধুরা, একদম দোকানের মতো হচ্ছে বেগুনিগুলো।
আস্তে আস্তে। আস্তে।
বন্ধুরা একদম বেগুনি ভেজে নিয়েছি। এখন আমি এই যে আলু চিপসগুলো ভাজবো। এই যে ব্যাটারে ডুবিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছ মোটা মোটা করেছি ব্যাটারটা।
আমি ভাবছি আলুগুলো সিদ্ধ হবে তো,
সিদ্ধ হবে তো, তেলে ছাঁকা হলেই সিদ্ধ হয়ে যাবে।
কে জানে।
আঁচটা কমিয়ে দিতে হবে।
হ্যাঁ, যাতে ভেতরটা সিদ্ধ হয়, ব্যাটারটাও না পুড়ে যায়।
তোর জন্যই অবশ্যই করা আলুর চিপস।
না, এরকম কোনোদিন বাড়িতে হয়নি, আমি জাস্ট একটু ট্রাই করতে বললাম। অল্প অল্প দাদা।
এগুলো ভাত দিয়েও ভালো লাগবে, চপের মতো, দোকানের চপের মতো। দেখ চপ হয়ে গেছে পুরো দোকানের মতো চপ, যেরকম বিক্রি হয় না।
হুম।
হ্যাঁ,
বাবা,
আসতে চাইছে না,
আলু চিপস আসতে চাইছে না, বৃষ্টি হচ্ছে তো।
আরো তেলে ভাজতে চাইছে।
আলুর চিপস একদম ভাজা, আলুর চপ বলো চিপস বলো, অন্যরকম টাইপের আলুর চপ আজকে হলো মৌর জন্য। ব্যাস চলো খাওয়া দাওয়া হবে এবার, তেলে ভাজা মুড়ি। বন্ধুরা আমাদের এখানে কারেন্ট চলে গেল এইমাত্র, আমরা নিচে চলে এসেছি বুঝলে। এই যে দেখতে পাচ্ছ মৌ মাখিয়ে নিয়েছে মুড়ি আর হচ্ছে তার চপ।
আলুর চপ এ চলে এসছে।
এ চলে এসছে চলে এসছে, বাহ। হ্যাঁ হ্যাঁ, মোমবাতি জ্বালিয়ে দিয়েছিলাম, দেখতে পাচ্ছ বন্ধুরা? বন্ধুরা এই দেখো কারেন্টও চলে আসলো, আর ওদিকে বৃষ্টিও হচ্ছে ঝমঝমিয়ে একদম। আর এই যে মুড়ি আর বেগুনি আলুর চপ। তো মা এখানে টিভি দেখছে, এখন বর্তমান মিউট করা আছে টিভির সাউন্ড। আর মৌকে দেখতে পাচ্ছে গাবা গাব খেয়ে যাচ্ছে মুড়ি আর চপ দিয়ে, দেখতে পাচ্ছ ওর হচ্ছে আলাদা স্পেশাল মাখানো আর কি মুড়ি চপ। তো আমরা একটু খাবো, আমি অল্প একটু মুড়ি খাবো। মা খাও খাও,
খাও।
খাচ্ছি। সন্ধ্যা সকাল খাওয়া ছাড়া আর কি আছে?
হুম,
সন্ধ্যা সকাল সারাদিন ধরে খাওয়া। হুম।
বৃষ্টির দিনে
জমিয়ে তেলে ভাজা খাও, বেশ অন্যরকম।
মানে কি বাবা কি খাবে?
তুমি খাও, তুমি খাও।
বাবার জন্য থাকবে এখানে।
চপ খাও মা, চপ নাও।
বাবা সব রোজ
ও
আমি বললাম বসে বসে খাই।
আলুর চপটা কেমন হয়েছে? আলুর চপটা
ভালো হয়েছে, কিন্তু আমি একটা ভাবছিলাম যে আলুটা না নুনে আগে মাখিয়ে রাখতে হতো।
বা সিদ্ধ করে রাখতে হতো।
নুন জলে, তাহলে ভেতরে নুনটা ঢুকতো, কিন্তু নুন দাওনি,
ও বা সেদ্ধ, মানে সেদ্ধ করে লবণ দিয়ে সেদ্ধ করতে হতো।
কিন্তু ভাজাতে সেদ্ধ হয়েছে।
এমনি আলুর চপ হয় মশলা টশলা দিয়ে, এটা তো এমনি সঙ্গে সঙ্গে যেটা খাওয়ার ইচ্ছে হলে আলুর চপ সঙ্গে সঙ্গে ভেজে, এটা তাড়াতাড়িও হয়ে যায়, বেশ অন্যরকম।
বাবার বাবার জন্য এখানে আর এক বাবা
তুমি খাও না,
খাচ্ছি বাবার জন্য
বাবার জন্য থাকবে।
ভালো।
ছেলেকে নিয়ে চিন্তা বেশি।
দোকানের থেকে বাড়িতে তৈরি করেছে, ভালো হয়েছে।
মা তৈরি করলো, আমরা খাচ্ছি বসে বসে।
আমি
হুম,
একটু শশা হলে।
সবুজ তো শসা আছে তো, কাটলি না?
কোথায় আছে?
আছে নেই? ও না না নেই মনে হয়, দুটো শসা ছিল আজকে সকালে।
ফ্রিজে আমি দেখেছি।
হ্যাঁ, কাটিয়ে খাইলাম। না, আমি তো সমস্যাই নেই।
ও ফ্রিজে নেই, আমি দেখেছিলাম। ফ্রিজ খুলতে গিয়ে তো কারেন্টটা গেল।
ঝুড়িতে।
দেখুন,
ফ্রিজে না, সে ঝুড়িতে আছে।
দাঁড়া,
একটা পেপারে দেখি দেখি।
হ্যাঁ ঝুড়িতে ছিল। আমি এই বেগুনটা লাস্টে খাবো।
না,
গলাটা কেমন খুসখুস খুসখুস করছে।
বসে খেয়ে যাচ্ছে। চপ, বেগুনি, মুড়ি, তারপর আবার কি যাচ্ছে।
চাটা বাকি থেকে গেছে।
চা একটু হলে আর খাবো না, ভাত খাবো না।
তো চলো বন্ধুরা, আজকে সন্ধ্যার আড্ডা তেলে ভাজা দিয়েই বেশ অন্যরকম কাটলো। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক দিও, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভালো ভালো কমেন্ট করো। সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। কেমন? টাটা।